কৃষ্ণনগর থেকে আমঘাটা রেল লাইনের পরিদর্শনে ডিআরএম এবং জগন্নাথ সরকার মহাশয়। চলুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস।
अद्वैत रूप से वो अद्वैत के पास चैतन्य ने पैदा होकर वहाँ बहुत बार किया शिक्षा दी। शांतिपुर इसलिए बहुत पुराना सिटी है। हम ये धाम नवद्वीप धाम चैतन्य ने बहुत बार किया शिक्षा के लिए, बहुत रास करने के लिए यहाँ पहले रास बनाया। वो सारी जो हमारा जितने उपास्य देवता है सब एकजुट करके रास बनाया सखी के साथ। तो यहाँ से एक दिन बाद पैदल से जाकर शांतिपुरी नवद्वीप वो हमारा जो रास बंद हो गया। নবদ্বীপকে কেন্দ্র করে একটি ট্রেন আগে ছিল শান্তিপুর ধাম টু নবদ্বীপ ধাম, সেই ট্রেনটা ব্রডগেজ হয়েছে। সেই ব্রডগেজ ট্রেনটা বিভিন্ন জায়গায় গেট এবং অবরোধ হওয়াতে পুরোপুরি চালু করা যায়নি। এ পর্যন্ত আমঘাটা পর্যন্ত, অর্থাৎ কৃষ্ণনগর টু আমঘাটা লাইন ঠিক হয়েছে, কিন্তু গেট নিয়ে এখনও সমস্যা আছে। আগামী দিন বাণিজ্যিকভাবে রেল তার প্রজেক্টের কাজ শুরু করবে, অর্থাৎ নবদ্বীপ ঘাট থেকে একদম কৃষ্ণনগর ভায়া শান্তিপুর হয়ে একদম কলকাতা শিয়ালদা পর্যন্ত ট্রেন চলাচল হোক এবং পুরনো যে Shantipur to Nabadwip via Krishnanagar train ছিল সেটাও চালু করার প্রচেষ্টায় আমি আছি। রেলমন্ত্রীকে বলেছি, কথা দিয়েছেন, তারই পদক্ষেপ নেওয়া শুরু হয়েছে। রাজ্য সরকারের সহযোগিতা পেলে শুধু নবদ্বীপ ঘাট পর্যন্ত ট্রেন যাবে তা নয়, কৃষ্ণনগর থেকে করিমপুর পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা করা যাবে অতি সত্বর। শুধু চাই রাজ্য সরকারের প্রশাসনিক সহযোগিতা, তাহলে এটা বাস্তবায়িত হবে। নদিয়াবাসীর এটা খুবই প্রয়োজন বলে মনে করি।